নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনের আপনাদের কাছে আবার চলে এসেছি। এই দেখুন চিচিঙ্গা, এটাকে আমরা চিচিঙ্গা বলি, আপনারা কি বলেন একটু কমেন্টে জানাবেন। তাই চিচিঙ্গা দিয়ে কি রান্না করি চলুন দেখাই আপনাকে। দেখুন চিচিঙ্গাটা কেটে নিয়েছি এইভাবে, আলুগুলো এইভাবে পাতলা করে কেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি কেটে। তো চলুন কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে দেখুন, সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা সামান্য একটু ভাজা হয়ে এলে চিচিঙ্গাটা দেবো। হলুদটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি, লাগলে পরে আবার দেবো একটু। এবার চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি। দেখুন সব পেঁয়াজটা দেবো না, অল্প দেবো, অল্প থাকবে। সামান্য গুঁড়ো লঙ্কা দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দিলাম। সেদ্ধ হুম আলুগুলো সেদ্ধ হয়ে এসছে। এবার কিছুটা টমেটো দিয়ে দেবো ওতে। এটা সামান্য একটু নুন দেবো, কারণ তখন একটু কম দিয়েছিলাম, সামান্য একটু নুন লাগবে এটা, সামান্য অল্প নুন দিলাম। দেখুন হয়ে গেছে চিচিঙ্গার এইটা তরকারিটা। তা আপনারা এইভাবে বানাবেন বাড়িতে, বানিয়ে রুটির সঙ্গে ভাতের সঙ্গে খেতে পারেন, মুড়ির সঙ্গেও খেতে পারবেন। এটা খুব সুন্দর হয় রান্নাটা খেতে। তা আপনারা এইভাবেই বানাবেন, দেখবেন খুব টেস্টি হয় খাবারটা। তা আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমার পাশে থেকেন আপনারা, আমিও আপনাদের পাশে থাকবো। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে।